হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আবার বরাবর নতুন হাজির হয়ে গেলাম The Badsha Vlogz থেকে নতুন একটা ভিডিও নিয়ে রমজান ঈদ উপলক্ষে। তো আজকে আমাদের আছে বিক্রমপুর ক্রকারি সুজন ভাইয়ের সাথে। তো চলে যাই দেখি আজকে আমাদের সুজন ভাই আমাদের নতুন কি অফার দিচ্ছে ঈদ উপলক্ষে। তো সুজন ভাই কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই, দীর্ঘদিন পর আপনার সাথে আবার দেখা হলো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমাদের রমজান চলতেছে, রমজান এবং ঈদ উপলক্ষে আজকে আপনার ভিউয়ারদের জন্য থাকবে একটা ধামাকা ঈদ অফার।
জি জি জি, কি অফার কিরকম ভাই?
হ্যাঁ, যেমন আজকে আমাদের দেখেন রাজকীয় আঙ্গুর পাতার এই একশো ছেষট্টি পিসের একশো ছেষট্টি একশো ছেষট্টি পিসের এই ডিনার সেটটা যারা যারা আজকে নিতে পারবে তারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবে সরাসরি discount।
জি, একশো ছেষট্টি পিস। জি জি, Twenty five percent discount কি এটা ঈদ ঈদ উপলক্ষে?
টোয়েন্টি ঈদ উপলক্ষে, জাস্ট ফর ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে টোটাল চলছে ডিসকাউন্ট।
জি জি, চার রাত পর্যন্ত।
আমাদের চার রাত পর্যন্ত চলবে অফারটা, চার রাত পর্যন্ত চলবে। আর ঈদের পরে যদি আমাদের স্টক থাকে তাহলে পাবেন, নাহলে না।
আচ্ছা ঠিক আছে। তো আজকে একশো ছেষট্টি পিসে কি কি থাকছে?
কথা বলছেন? মূলত আমাদের এই একশো ছেষট্টি পিসের ডিনার সেটে মূলত প্রথমত থাকবে এখান থেকে বারোটা রাইস প্লেট। দেখেন কত সুন্দর,
এটা থাকবে রাইস প্লেট বারোটা।
বারোটা থাকবে সম্পূর্ণ রাইস প্লেট, এগারো ইঞ্চি রাইস প্লেট থাকবে বারোটা।
জি জি, বারোটা।
পরে এখান থেকে থাকবে হাফ প্লেট বারোটা,
এই হাফ প্লেটও থাকবে বারোটা।
হ্যাঁ বারোটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট, হ্যাঁ চব্বিশ পিস প্লেট আইটেম।
এ হলো আপনার চব্বিশটা।
হ্যাঁ
চব্বিশ পিসে থাকতেছে প্লেট, ফুল প্লেট বারোটা, হাফ প্লেট বারোটা,
আর থাকবে ছয়টা হলো ডিপ প্লেট।
আবার ছটা ডিপ প্লেট ডাল ভাত খাওয়ার জন্য নাকি?
ডাল ভাত খেতে পারবে বাচ্চাদের খাবার বা একটু বয়স্কদের জন্য এটা অনেক ভালো।
জি, এই প্লেট অনেক সুন্দর কিন্তু ভাই, সাইজও বড় আছে এবং অনেকে এই প্লেটের চাহিদাও বেশি, যা সব দিনে থাকেও না।
হ্যাঁ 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 টোটাল আলামিন ভাই বারোটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট, ছয়টা ডিপ প্লেট, টোটাল হচ্ছে আপনার তিরিশটা প্লেট আইটেম,
জি, তিরিশটা প্লেটই।
তিরিশটা প্লেট। হ্যাঁ তিরিশটা থাকতেছে আপনার প্লেট আইটেম।
জি, মানে ইতিহাসে সবচেয়ে বড় ডিনার সেট নাকি ভাই, তিরিশটা প্লেট।
হ্যাঁ অন্যতম বড় আর মূল আকর্ষণ হলো ডিনার সেটের প্রতিটা আইটেমে মেন আইটেম থাকবে, কোনো গুড়া গাড়া হাবি যাবে আইটেম দেওয়া হবে না।
জি জি, ডিনার সেটের আকর্ষণের মেইন আইটেম।
হ্যাঁ তারপর দেখেন এখান থেকে চা ভাই, যেটা না হলে কারোই চলে না, ঠিক আছে।
জি জি,
দেখেন কত সুন্দর, এখান থেকে থাকবে বারোটা কাপ, বারোটা পিস,
এই কাপ থাকবে বারোটা কাপ বারোটা। আচ্ছা ভাই, এগুলো কি সম্পূর্ণ কি মাইক্রোওভেন প্রুফ
হান্ড্রেড পার্সেন্ট ওভেনে, মাইক্রোওভেনে, ডিশওয়াশারে।
এবং প্রিন্টের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
ভাই প্রিন্ট সরাসরি কোম্পানি থেকে বিশ বছর বিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন। আমি ভিডিওর মাঝে আপনাকে চাকুতে আমি ঘষে দেখাই দেবো। আমি একটু আইটেমগুলো একটু বলি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, জি জি জি, হ্যাঁ,
বারোটা ফুল প্লেট, বারোটা হাফ প্লেট, ছয়টা ডিপ প্লেট, বারোটা কাপ, বারোটা পিস। তারপর থাকবে ছয়টা স্যুপ বাটি,
জি, ছটা স্যুপ বাটি,
স্যুপ বাটি। তারপর থাকবে টিপট, মিল্ক পট, সুগার পট। দেখেন একটু সামনে এনেন, সামনে এনে দেখেন কত সুন্দর।
টিপট, মিলপট, সুগার পট। হ্যাঁ
দেখেন টিপটটা কত সুন্দর, টিপট, মিলপট, সুগার পট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা আইটেম অনেক সুন্দর।
তারপরে আপনার হ্যাঁ তারপরে থাকতেছে এখান থেকে সবচেয়ে ডিনারের সবচেয়ে যে আকর্ষণীয় যে আইটেমটা, কোরমা ডিশ, ঢাকনা সহ।
কোরমা ডিশ অনেক সুন্দর, এটাই মেন, মানে সবার পছন্দ জিনিস হলো এই আইটেমটাই।
হ্যাঁ হ্যাঁ আর আলামিন ভাই এটা কিন্তু এক পিস, এটা এক পিস।
এটা থাকবে এক পিস।
আমাদের দেখা গেছে অনেক ভিডিওতে আমরা আগে দেখাইছি এটা দুই পিস, কিন্তু না, কাস্টমারদের বোঝার সুবিধার্থে আমরা ঢাকনাটা আলাদা আলাদা কাউন্ট করবো না, এটা টোটালটা হচ্ছে টু পিস, কিন্তু আমরা কাউন্ট করবো না, আজকে হচ্ছে এক পিস।
জি জি, মানে ডাকটা কাউন্ট করলে হবে টু পিস, আর এক পিস।
হ্যাঁ, তারপরে আপনার টিপটের যে ঢাকনা ওটাও কাউন্ট করবো না, সুগার পটের ঢাকনাও কাউন্ট করবো না, সব এক পিস।
জি জি, আচ্ছা সব এক পিস করে।
তারপরে মূলত এটা যে সালাদ কাবাবের জন্য এটা দুইটা ডিশ দেওয়া আছে, দেখেন এটা দুইটা থাকবে সালাদ কাবাব টিকা, ঠিক আছে, রমজান উপলক্ষে। এটাতে কিন্তু আমাদের কোনো ডিনারে এই ধরনের যে আইটেমগুলো কিন্তু দেওয়া হয় না। এটা দুইটা রাউন্ড দুইটা স্কোয়ার।
না না না, এই দুইটা অনেক সুন্দর, মানে এটা থাকবে একটা, থাকবে একটা,
হ্যাঁ এই দুইটা, না না এটা দুইটা, এটা দুইটা, চারটা, এটাও দুইটা, চারটা থাকবে।
এটাও দুইটা, এটাও দুইটা, মানে এই দুইটা থাকবে চারটা সালাদ থেকে সার্ভ করার জন্য।
আর সব কিছু আপনি এটা সার্ভ করতে পারবেন। তারপর দেখেন রাইস ডিশ, আমরা যত ডিনার দেখাইছি ভাই ম্যাক্সিমাম রাইস ডিশ থাকে একটা, আর এটাতে রাইস ডিশ থাকবে তিনটা ভাই, তিনটাই থাকবে রাইস ডিশ।
হুম, একটা, তিনটাই রাইস ডিশ, একটা রোস্ট, একটা রাইস, একটা কি দিবে, একটা টিকা সালাদ সব সার্ভ করতে পারবে।
এ দেখেন কত সুন্দর। এ দেখেন প্রথমত আপনার রাইস রোস্টের জন্য দেখেন দুইটা রাউন্ড, দেখেন কত চমৎকার, দুইটা থাকবে এরকম, কত সুন্দর দেখেন একটু।
জি জি জি,
তারপর থাকবে একটা হলো ওভাল শেপ, ওভাল একটা থাকবে ওভাল শেপ।
একটা থাকবে ওভাল শেপ। ওভাল শেপটা আনকমন, সব ডিনারে দেখা যায় না এটা
ভাই ওভাল শেপটা একদমই আনকমন। আর রাউন্ড গুলাতে আপনার দেখা গেছে আপনার রাইসের জন্য সুবিধা। আর ওভাল যেটা আছে এটা হলো ষোলো ইঞ্চি।
রাইসের জন্য সব। জি,
আলামিন ভাই এটা হলো ষোলো ইঞ্চি, এটা পুরো ষোলো ইঞ্চি থাকবে।
এটা ষোলো ইঞ্চি।
এটাতে আপনার রোস্ট দিতে অনেক সুবিধা হবে।
হ্যাঁ, এটা রোস্টের জন্য বেস্ট।
দেখেন কত সুন্দর পুরাটা স্পেস, হ্যাঁ অনায়াসে আসবে।
রোস্ট একসাথে মানে দশ বারোটা রোস্ট তো অনায়াসে আটবে।
আর এটা পুরাটা স্পেস এরকম থাকবে একটা, ঠিক আছে।
জি জি, হ্যাঁ
তিনটা গেল আপনার রাইস।
জি,
তারপরে যে কারি বাটি গুলা ভাই প্রতি ডিনারে থাকে একটা কারি বাটি, দুইটা কারি বাটি, দুইটা, এটা না, এটাতে থাকবে আপনার চার চারটা কারি বাটি,
হ্যাঁ একটা, সর্বোচ্চ দুইটা, চার চারটা কারি বাটি।
চারটা কারি বাটি। দেখেন কত সুন্দর
ভাই যা বলতেছেন তাই দিবেন তো? চারটা কারি বাটি মানে বুঝতে পারছেন অনেক কিছু কিন্তু।
ভাই। আমরা বলি যে প্রতিটা কাস্টমার মিলাই মিলাই নিবে। দেখেন এরকম চারটা কারি বাটি থাকবে, এই যে দুইটা আর এই নিচে এখানে দুইটা দেওয়া আছে, টোটাল থাকবে চারটা কারি বাটি।
জি, এই চারটা কারি বাটি থাকবে,
হ্যাঁ, তারপরে এখান থেকে সালাদের জন্য এটা থাকবে, সালাদের জন্য এরকম একটা থাকবে, হ্যাঁ ঠিক আছে।
এটাও থাকবে সালাদের জন্য, মানে মিনি ওভাল শেপ,
তারপরে থাকতেছে আপনার দুইটা থাকতেছে ছুরি, সালাদ কাটার, ঠিক আছে, আপনার কাটার জন্য, হ্যাঁ সব কাটার জন্য এরকম থাকবে দুইটা ছুরি।
ফল টল কাটা করার জন্য থাকবে ছুটি। জি জি,
তারপরে এখান থেকে দেখেন ছয়টা থাকবে ফিরনি বাটি, ছয়টা খুবই সুন্দর থাকবে ছয়টা ফিরনি বাটি।
ছটা আবার ফিরনি বাটি। জি
তারপর এখান থেকে যে সিরিয়াল বাটি ভাই, এখান থেকে চারটা কিন্তু আপনার কারি বাটি দেওয়া আছে, তারপরে এরকম ছয়টা থাকবে সিরিয়াল বাটি।
জি অবশ্যই।
এটা একদম একজনের ভর্তা ভাজি থেকে শুরু করে আপনার সব কিছু দেওয়ার জন্য, বা তরি তরকারি শুরু করে আপনার সব কিছু দেওয়ার জন্য এরকম থাকবে ছয়টা বাটি, ঠিক আছে।
হুম, জি হ্যাঁ,
তারপরে এখান থেকে থাকতেছে আইসক্রিম ফিরনি পায়েস, স্যুপ হালিম নুডলস। দেখেন এই যে ক্রিস্টাল এরকম বারোটা বাটি থাকবে, এরকম বারোটা বাটি থাকবে, বারোটা বাটি আইসক্রিমের বাটি, হ্যাঁ বারোটা টি চামচ থাকবে, বারোটা কাঁটা চামচ থাকবে।
বাটি বাটি কটা থাকবে? বারোটা। আর চামচ কি দিবেন নাকি সাথে?
আলামিন ভাই সব বারোটা বারোটা, বারোটা টি চামচ, বারোটা কাঁটা চামচ।
সব বারোটা বারোটা করে। এগুলো চামচ তো ভাই স্টিলের না?
হ্যাঁ এগুলো এস এস এর, আর এগুলো গোল্ডেন, দশ বছরের গ্যারান্টি দেওয়া, উনিশ বিশ হবে না।
আচ্ছা
এখানে বারোটা বাটি, বারোটা এখানে আইসক্রিমের বাটি, বারোটা টি চামচ, বারোটা কাঁটা চামচ, একবারে ডিফারেন্ট, অনেক সুন্দর ক্রিস্টালের।
আচ্ছা ঠিক আছে। বাটির সাইজগুলো অনেক সুন্দর ভাইয়া, অনেক ডিফারেন্ট।
তারপর থাকবে ভাই এত কিছু তো দেখাইলাম, এখন আপনার মেহমান যে আসবো, মেহমান যে আপনার বাসায় আসবো, ভাই আপনি খাবার দিলেন, পরে তো আপনার গলা ডেকে মারা যাবো, সেটা না, সেটা না ভাই।
যেতেও পারি স্বাভাবিক।
আমরা দেখেন কত সুন্দর অরিজিনাল ক্রিস্টালের, অরিজিনাল ক্রিস্টালের গ্লাস রাখতেছি, দেখেন ভাই কত সুন্দর
ভাই গ্লাসটা কাস্টমার ভালো লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে।
ভাই, দেখেন এই দেখেন এই দেখেন অরিজিনাল ক্রিস্টাল।
অনেক সুন্দর একটা গ্লাস, আওয়াজটা অনেক সুন্দর, ক্রিস্টালের আওয়াজ।
হ্যাঁ অরিজিনাল ক্রিস্টাল থাকবে বারোটা পানির গ্লাস, বারোটা থাকতেছে পানির গ্লাস, আর এখান থেকে থাকতেছে বারোটা কোকের গ্লাস।
জি, পানির গ্লাস, আবার কোকেরও গ্লাস, এটাও বারোটা ওটাও বারোটা, চব্বিশটা গ্লাস
হ্যাঁ ভাই কোকের গ্লাস দেখেন, এটাও বারোটা, চব্বিশটা গ্লাস। আমি টোটালি বলি আপনি বারো জনকে একবারে ভাই খাওয়ায় উঠাতে যা যা লাগে এখানে সব আছে।
সব সেটিং করা আছে, মানে এক্সট্রা আর কোনো কিছু কিনতে হবে না আমাদের।
হ্যাঁ সব আছে। আর না, আর এটা হলো ঢাকা নিউ মার্কেট, এটা হলো ঢাকা নিউ মার্কেট বিক্রমপুর কোকারিস বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়।
জি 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 তো
আর স্ক্রিনে আপনাদের স্ক্রিনে দুইটা নাম্বারে দেওয়া থাকবে, এর বাইরে অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না।
জি হ্যাঁ হ্যাঁ তো আমি আরেকবার ভিউয়ার্সে বলে দিই, ভিউয়ার্স এটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট বিক্রমপুর কোকারিস। আপনাদের যোগাযোগের ক্ষেত্রে এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। দোকানটা হলো আপনার যদি আসতে চান তাহলে একশো এক নম্বর দোকান, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা। আর এই নাম্বার ছাড়া কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। আর
হ্যাঁ আরেকটু আরেকটু ব্যাপার হইতেছে, টোটাল দেখেন আমাদের কমপ্লিটলি ডিনার সেটটা।
হ্যাঁ টোটালটা আরেকবার দেখাই দেয় কাস্টমারকে, কালারটাও সুন্দর।
হ্যাঁ
কালার কি ভাই একটা থাকতেছে নাকি?
ভাই এটার কালার টোটাল চারটা।
টোটাল
কাস্টমার যারা এরা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবে, যেমন এ হ্যাঁ দেখেন এ একটা কালার, আমি আপনাকে তিনটা কালার, এ একটা কালার কয়টা হলো?
নক করলে ভিডিও কল দিলে আপনি কালারগুলো দেখাই দিবেন। জি জি ওই একটা কালার, দুইটা,
হ্যাঁ দুইটা, পরে এই এই একটা কালার দেখেন কত সুন্দর, এই আরেকটা কালার, হ্যাঁ তারপরে এই থাকতেছে আরেকটা কালার।
কোন একটা কালার, এটাও একটা কালার, এই আরেকটা কালার।
এরকম করে আপনার আমাদের টোটাল ফুলগুলা ছয়টা ফুল আছে, আমি ছয়টা ফুলই আপনাকে পাঠিয়ে দিব, আপনার যেটা ভালো লাগে আপনার সেটা নিতে পারবেন।
আপনার ফুলগুলো অনেক সুন্দর ভাই। জি জি
টোটাল কমপ্লিটলি এটা হচ্ছে একশো ছেষট্টি পিসের ডিনার, বারো জনের একবারে বসে খাওয়াতে পারবেন।
জি ভাই একশো ছেষট্টি তো বললেন, আর দাম কি আপনার এক লাখ না পঞ্চাশ হাজার নাকি তিরিশ হাজার, কোনটা ভাই?
হ্যাঁ ভাই মাইন্ড করেন না, এটা যদি আপনি এই ধরনের কোয়ালিটি একটা ডিনার যদি আপনি বাজার করে কিনতে যান আপনার খরচ হবে দশ থেকে বারো হাজার, বত্রিশ পিস কিনতে যান।
হুম বত্রিশ পিস কিনতে গেলে জি চার গুণ ধরতে গেলে আপনার প্রায় পঞ্চাশের কাছাকাছি চলে যাচ্ছে
হ্যাঁ আর এটা হচ্ছে আমাদের একশো ছেষট্টি পিস, তার মানে প্রায় চার গুণ। সেটা না, কিন্তু আমাদের ভাই সামনে আসেন, আমি টোটাল আইটেমগুলো আরেকবার একটু দেখেন, দেখেন একবার আপনারা এখানে যা যা দেখতেছেন আপনারা কেনার সাথে সাথে তা তা পেয়ে যাবেন। আর এটা আজকে আমাদের পাইকারি রমজান মাস উপলক্ষে আমাদের ডিসকাউন্ট প্রাইস অনলি থাকবে আজকে উনিশ হাজার পাঁচশো টাকা।
ঈদ উপলক্ষে উনিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছেন আপনি একশো ছেষট্টি পিস ডিনার সেট,
আর ডিনার সেট আর আপনার পয়েন্ট ডেলিভারিটা থাকবে সম্পূর্ণরূপে ফ্রি।
মানে পয়েন্ট ডেলিভারি ফ্রি।
থানা পর্যায়ে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জটা আমাদের ফ্রি থাকবে।
ফ্রি কত মধ্যে থাকবে ডেলিভারি চার্জ নাকি রমজান ঈদ ঈদ পর্যন্ত?
হ্যাঁ এটা আমাদের রমজান উপলক্ষে আমাদের প্যাকেজটা যতদিন থাকবে, দেখা গেছে আপনার ঈদের আগেও শেষ হয়ে যাবে, ঈদের পরে থাকবে, আপনারা নক করবেন, আমরা থাকলে অবশ্যই স্টকে মাল থাকলে আমরা দিব।
জি জি জি
আর দ্বিতীয় আরেকটা ব্যাপার হইতেছে যে যারা নেবেন তারা পনেরোশো টাকা আগে আমাদের বিকাশ পেমেন্ট করবেন, দেন আমরা মালটা ছাড়বো।
হুম ভাই এখন অনেক ফেক নিউজ বেরিয়েছে, যারা টাকা নিয়ে নাম্বার ব্লক করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
এখন ওনারা যদি আপনাকে চাই ভিডিও কলে ফোন দিতে, তাহলে কি আপনি মাল দেখাবেন?
অবশ্যই ভাইয়া, আমাদের এই দোকানে ভিডিও কলে মাল টাল দেখবে, বুঝবে, দেন তারপরে অর্ডার করবে।
জি জি। তাও প্রাইসটা আরেকবার একটু বলে দেন, একশো ছেষট্টি পিসের প্রাইস কত দিচ্ছেন?
কারণ হলো একশো ছেষট্টি পিস হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
তো ভিউয়ার্স শুনতে পারছেন, একশো ছেষট্টি পিসের প্রাইস হলো উনিশ হাজার মাত্র পাঁচশো টাকা,
উনিশ হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা যে বিকাশ করবে এটা আমরা মাইনাস করে দেবো।
মাইনাস করে দিয়ে মাল পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, পনেরোশো টাকা আমরা আলাদা মাইনাস করে দেবো।
আবার ডেলিভারি চার্জ পয়েন্টের পর্যন্ত ফ্রি
হ্যাঁ, থানা পর্যায়ে জেলা পর্যায়ে সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। তো আজকে বিয়াস আমরা এই পর্যন্ত শেষ করতেছি।
হ্যাঁ
তো আমাদের কালারটা আরেকবার দেখে নেন, এখানে চার চারটা কালার আছে।
হ্যাঁ,
আপনারা ভিডিও কলে ফোন দিলে বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনার কালার কোনো দেখানো হবে। আর মাল নিতে হলে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স, অ্যাডভান্স
পনেরোশো টাকা দিবেন বা এটা আমরা উনিশ হাজার পাঁচশো থেকে পনেরোশো মাইনাস করে দেবো।
হ্যাঁ পনেরোশো টাকা অ্যাডভান্স করবেন।
এটা জাস্ট আমার নিচ্ছে কেন, এই ডিনারটা হলো প্রায় পঁয়তাল্লিশ কেজি ওয়েট হবে। এই যে ডেলিভারি চার্জটা ভাই, পুরো ডেলিভারি চার্জ সেটা আমরা দিব।
জি জি জি। অনেক কাস্টমার আছে মাল টাকা না দিয়ে অর্ডার কনফার্ম করে বা মাল গেলে মাল রিসিভ করে না, সেই ক্ষেত্রে আপনার ভরসার ক্ষেত্রে পনেরোশো টাকা ডেলিভারি চার্জ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিও কলে দেখে দেন, কনফার্ম করুন।
হ্যাঁ, যদি সেই ক্ষেত্রে আপনি মাল না নিতে চান, অর্ডার টাকা দেওয়ার পর সেক্ষেত্রে আপনার মাল টাকাটা ব্যাক পেয়ে যাবেন।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। তো আপনারা আজকে আমরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আশা করি ভালো থাকবেন। আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মুবারক।